সেদিন কিন্তু আপনার আপনজন বলে কেউ দাঁড়াবে না, সেদিন প্রিয়জন বলে কাউরে তালাশ কইরা পাবেন না। আদরের বেগম বলবে আমার স্বামী আছিল এটা আমি জানি না। পুত্র মা পুত্রকে অস্বীকার করবে, স্বামী বেগমকে অস্বীকার করবে, বেগম স্বামীরা অস্বীকার করবে। সতর্ক সতর্ক সংকেত, নিজেকে এখান থেকে প্রস্তুতি করে নেন ইনশাআল্লাহ। বলেন না সবাই ইনশাআল্লাহ, আর যারা বলেন ইনশাআল্লাহ। আমি হাত দুটো ধরে ধরে দেও রে বাবা দেও, তোমার পাওটা ধরতে আমি রাজি আছি। পায়খানা ধরতে যতটা ঘৃণা মানুষ মনে করে, তার চাইতে বেশি প্রিয় মনে করি তোমার পাওটারে ধরতে। তোমার পাও দেও, এই অন্ধ তোমার পাওটারে ধরে কইয়া যায়। পাও ধরলেও যদি তুমি দিনের পথে আসো, তাহলে এই অন্ধ বক্তা হাসরের মাঠে তোমার ওসিলায় জান্নাতে যাইব। এই আশা আছে না সবার? কথা বলেন, আছে না সবার? আমি যদি নিজেও ওসিলা খুঁজি, আপনাদের ওসিলা খুঁজার দরকার আসেনি। এজন্য তো আজকে আপনাদের এখানে মাহফিল আসছে। একজন মুরব্বী আমার সামনে গিয়া কয়, হুজুর বিকেল তিনটার সময় আসছি আপনার সঙ্গে দেখা করার জন্যে, অপেক্ষা করতেছি আপনারে পাই না, কেউ নাই আমার, কেউ নাই, এক ছেলে এক মেয়ে, কেউ আমার দেখে না, কেউ নাই আমার। হুজুর আসছি আপনার সঙ্গে হাত মিলাবার জন্যে। হাত মিলায় আর কয়, হুজুর আমার জীবন বড় সার্থক। কেমনে জীবন সার্থক? কয় আপনি অন্ধ মানুষ, সর্ব অঙ্গে গুনাহ থাকতে পারে, তো তেলে আপনার চোখ দিয়া কোনো গুনাহ নাই। আপনার নামে অন্ধ সাহাবী আছে, আপনার নামে অন্ধ সাহাবী আছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, যার নামে আল্লাহ কোরআনে ষোলোটা আয়াত নাযিল করছে। এরপরে আমি পানি খাইতেছি, কয় হুজুর অর্ধেক পানি খায় বাকি পানিটা একটু আমারে দেন। কইলাম কেন? কয় পানিটা দেন, খাই খাই। পানি অর্ধেক দেন আমারে, আপনি অর্ধেক খাই অর্ধেক আমারে দেন। ময়দানে মাসাজ কইতে পারবো আল্লাহ কোনো নেক আমল নাই, আপনার একজন অন্ধ আলেমের অর্ধেক গ্লাসের পানি আমি খাইছি, আল্লাহ চাইলে যেন এই ওসিলায় আমারে মাফ করে দেয়। আর যারা বলেন না সুবহানাল্লাহ, ওয়ালা ফাখরা আল্লাহর কসম, বিন্দু পরিমাণ অহংকার করে বলি না, আমি যে জান্নাতে যাব তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কিন্তু মানুষের মনে বিশ্বাস করে বিদায় কয়। সেই হিসাবে আপনাদেরকে বলবো, আপনাদেরকে অনুরোধ করব, কোনোদিন আপনাদের এলাকায় আসবো কিনা জানি না। জান্নাতে যাইতে চাইলে তিনটা জিনিস করবেন। কয়টা জিনিস? আর আরো জোরে বলেন, কয় জিনিস? ইনশাল্লাহ করবেন না? এক নাম্বার হলো, এক নাম্বার এক নাম্বার যে জিনিসটা করবেন, আমার বয়ানের শেষ মাগো, জান্নাতে যাইতে গেলে তিনটা জিনিস আপনি ওসিলা বানাবেন, তিনটা জিনিস ওসিলা বানাবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। এক নাম্বার যে জিনিসটার ওসিলা বানাবেন, অনেকের বয়স হয়ে গেছে, কোরআন পড়তে পারেন না গো, নিজেদের ছেলে মেয়েগুলারে কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাবেন, পারবেন না ইনশাআল্লাহ? ছেলে পারেন, মেয়ে পারেন। এক নম্বর কাজ হলো আপনাদের ছেলে মেয়েগুলাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন। দুই নাম্বার গুণ হলো, যারা কোরআন শিখায়, যারা কোরআন বোঝায়, যারা কোরআন ধারণ করে বহন করে, এদেরকে অন্তর দিয়া মোহব্বত করবেন। কি করবেন? কষ্ট হলো না? যারা কোরআন শিখায়, যারা কোরআন বোঝায়, যারা কোরআনের ধারক বাহক, এদেরকে অন্তর দিয়া ময় মমতা করবেন। পারবেন না ইনশাআল্লাহ? আব্দুল সাবুর ভাই কই? অফিসে চলে গেছে? হ্যাঁ, খাল ভালো করে শুনেন, কেমন মহব্বত করবেন, কেমন করবেন একটু উদাহরণ দিব, দুই মিনিট লাগবো, বলবো নি? হযরতে আলী, আসলে কি বলবো, কণ্ঠ ভাঙ্গা, এরপরও আপনাদের মাইক সাউন্ডটা এত ভালো, আমি না বললেও জোর করে কথা বেরিয়ে আসতেছে। সত্যি কথা যেটা বলতেছি, এখন আপনাদের মনে কি আছে আমি জানি না, আমার মন থেকে বলতে ইচ্ছা করছে তাই বলতেছি। হযরতে আলী মসজিদের নববীর পাশে বসে কোরআন তেলাওয়াত করতেছে, পাশ দিয়ে একটা ইহুদি যেতেছে। আলীর তেলাওয়াতের মধ্যে জবর এবং জেরের একটা ভেজাল লাগছে। ইহুদি পাশ দিয়ে যায় আর কয়, এই আলী, তুমি যেভাবে পড়তেছ এটা জের হবে না, এটা জবর হবে। এতটুকু সংশোধন করে দিছে, দিয়া উনি চলে গেছে।
কিছুদিন পরে ইয়াহুদি অসুস্থ হয়েছে, চিঠি লিখছে, হ্যাঁ আলী, আমি তোমার সেই এক অক্ষরের উস্তাদ। কয় অক্ষরের? আমি তোমার সেই এক অক্ষরের উস্তাদ, চিঠি লিখলাম, তুমি তোমার যদি মনে চায় আমারে একটু দেখা যাইও। কি করে যাইও? দেখা যাইও। তো উনি আল্লাহ রসুলের কাছে পরামর্শের জন্য গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমারে উমুক ইহুদি চিঠি লিখছে, আমারে বলছে দেখা যাইতে, তো আপনি কি করেন যামুনি? হ্যাঁ যাও। কি নিয়ে যাবো নবী? ও নবী কি নিয়ে যাবো? তাহলে কাজ করো, একটা হাতের মধ্যে একটা পাথর নেও, হাতের মধ্যে একটা পাথর নিয়ে তোমার যতটা শক্তি আছে একটা ঢেল মারো। বুঝেন নাই আমার কথা? কি মারো? আপনারা কি বলেন? ঢেল মারো। তা আলীর শক্তি সম্পর্কে তো আপনাদের জানাই আছে, সবচেয়ে শক্তিধর মানুষ। ঢেল মারছে, অনেক দূরে চলে গেছে। রসুল কয়, তুমি যে জায়গায় দাঁড়া রয়েছো, মনে করো আমি স্টেজে বসা, ঢেলটা যত দূর যত দূর চলে গেছে, কয় এটারে তুমি গোল করে স্কোয়ার করো। সুবহানাল্লাহ বলেন। কয় হুজুর করলাম। কয় এখান থেকে তুমি যে জায়গাটা স্কোয়ার করছো, এই স্কোয়ার জায়গাটারে প্রথম আসমান পর্যন্ত উঁচা করো। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন থেকে প্রথম আসমানের পথ হলো পাঁচশো বছরের পথ। কত বছর? কয় এই যে গোল স্কোয়ার ফাঁকা জায়গাটা তুমি যে আসমান পর্যন্ত ঠেকাইলা, এর ভিতরে হীরা জওহার মণিমুক্তা কাঞ্চন দ্বারা ভরাও। সুবহানাল্লাহ বলেন। তুমি যদ্দূর হাতে তুমি ঢিল মারছো, ইরারে সুন্দর করে হীরা জওহার মণিমুক্তা দিয়া ভরাও, ভরায় আসমান পর্যন্ত ঠেকাও। কয় ঠেকাইছি। কয় আলী রে, তোমার এই শক্তিতে মারা পাথরের গোল এরিয়া হীরা জওহার মণিমুক্তা দিয়া তুমি বড়াইলা, এই পরিমাণে সম্পদ নিয়ে যদি তুমি তোমার এক অক্ষরের ওস্তাদের দেখতে যাও, তথাপি তোমার এক অক্ষরের ওস্তাদের হক আদায় হবে না। তাহলে কেমন করে দরদ করবেন, মহব্বত করবেন, এবার বুঝছেন। এই জন্যই কথাটা শোনাইলাম। সম্ভব হলে আলেমদেরকে দরদ করবেন ইনশাআল্লাহ। এক নাম্বার ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষা শিক্ষিত করবেন। দুই নাম্বার আলেমদের সঙ্গে আলেমদেরকে মহব্বত করবেন, মায়া করবেন, দরদ করবেন। ঘরে যদি মেয়ে থাকে, স্মার্ট ছেলের বিয়ে না দিয়া আলেম জামাই দেখে বিয়ে দিবেন। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, এতগুলা মানুষের সাক্ষী রেখে বলতেছি, পেছনে উলামায়ে কেরাম আছে, সবাই সাক্ষী রেখে বলতেছি, আপনি যদি একজন আলেমের শ্বশুর হয়ে যান তাহলে আপনার বেগম আর আপনি ওই আলেমের হাত ধইরা আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহর কসম করে বলতেছি, মেয়েরা রে, সম্ভব হলে স্মার্ট ছেলের সঙ্গে বন্ধুত্ব না করে বিবাহের বন্ধন আলেমদের সঙ্গে করো, সংসার কপাল খুলে যাবে। সম্ভব হইলে আলেমদেরকে দরদ করবেন, মহাব্বত করবেন, মায়া করবেন। কয়টা গেল? জোরে কয় না, কয়টা গেল? আরো জোরে বলেন, কয়টা গেল? তিন নম্বর, অনেকের ঘরে কোরআন আছে না নাই? শুধুমাত্র কেবলমাত্র কোরআনকে বদরত করবেন, কোরআনকে মহব্বত করবেন। অজুর সাথে যদি একবার কোরআন রে দরদ করে মায়া করে যদি চুমা দেন, একবার চুমা দিলে পরে আল্লাহ চল্লিশ হাজার সগিরা গুনাহ মাফ করে দিবে। শুধু তাই নয় রে বন্ধু, একবার চুমা দেওয়ার বদলতে চল্লিশ হাজার সগিরা গুনাহ মাফ। বুজুর্গানের দিনেরা বলেন, চুমা দেওয়ার বদলতে চল্লিশ হাজার গুনাহ মাফ হয়ে গেছে। আল্লাহ দরদ করে ভালোবেসে চল্লিশ হাজার নেকি আমল নামার মধ্যে দিয়া দেয়। আজকের থেকে কোরআনের দরদ করবেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমার আলোচনা বুঝতে আপনাদের কষ্ট হয়েছে? রাগ করেছেন? গুসা হয়েছে? হন নাই। কেন হন নাই? আমি আপনাদেরকে যতটুকুন পারি বুঝাবার চেষ্টা করেছি। কেউ কষ্ট নিয়েছেন আব্বু? রাগ কইরেন না। বলছি কেন, মাঝে মাঝে মনে হয় যে নিজেরা যদি আল্লাহ আমাকে জান্নাতে নেয়, তাহলে জান্নাতে গেলে জান্নাতি মানুষ এবং জাহান্নামী মানুষের সাথে দেখা হবে। তখন আপনারা বলবেন, ও হুজুর আপনি যে একা একা গেলেন, ও শরীফুল হুজুর, ও শাকুর হুজুর একা একা গেলেন। তখন শাকুর হুজুর বলবো, জাফর হুজুর, শরীফুল ইসলাম জাফর হুজুর বলবো, আপনাকে তো কইছিলাম, আপনি তো শোনেন নাই। কথা সেদিন আফসোস করলে আর ফায়দা? বলেন না ফায়দা? তাহলে সুযোগ কখন? বলেন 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 কখন? সবাই জোরে বলেন সুযোগ কখন? আরো জোরে বলেন সুযোগ কখন? আজকের থেকে পণ করবেন। এমন এই নারীরা ও বোনেরা, আজকের থেকে পণ। শেষের যে তিনটা ওয়াজ দিলাম, অন্তত ওয়াজগুলো আমলে নিবা ইনশা।